জন্ম, মৃত্যু, বিয়ে মানব জীবনের প্রধান তিনটি অঙ্গ। তার মধ্যে জন্ম এবং মৃত্যুটা কিন্তু আমাদের হাতে নেই, কারণ আমরা কখন জন্মগ্রহণ করব সেটাও আমরা জানি না এবং আমরা কখন মৃত্যুবরণ করব সেটাও আমরা জানি না। কিন্তু বিবাহটা আমাদের হাতে, কারণ বিবাহটা আমরা নিজেরাই করি এবং জেনে বুঝেই করি। আর এই বিবাহটা হলো মানব জীবনের একটা দ্বিতীয় অধ্যায় বা নতুন জন্ম বলা যেতে পারে। স্বভাবতই সেই বিয়ে নিয়ে প্রতিটি মানুষের মধ্যে একটা অগাধ কৌতূহল বা জিজ্ঞাসা বিষয় থাকে যে আমার স্ত্রী দেখতে কেমন হবে, তার স্বভাব চরিত্র কেমন হবে, মন মানসিকতা কেমন হবে, সে কি সুলক্ষণা হবে, সংসারী হবে নাকি সংসার করবে না, সে কি রোমান্টিক স্বভাবের হবে না আনরোমান্টিক। এই ধরনের হাজারো কোশ্চেন প্রতিটি মানুষের মধ্যেই কাজ করে। কিন্তু এমন কোনো যদি উপায় থাকতো যে বিবাহের জন্য পাত্রী দেখতে যাওয়ার আগেই যদি আপনি জানতে পারতেন যে আপনার স্ত্রী কেমন দেখতে হবে, তার চেহারা স্বাস্থ্য কেমন হবে, স্বভাব চরিত্র মন মানসিকতা কেমন হবে, আপনার সাথে তার বন্ডিং বা অ্যাডজাস্ট কেমন হবে, তাহলে হয়তো হাজারো পাত্রী দেখে বেড়ানোর প্রয়োজন পড়তো না বা বিবাহের জন্যে বহু জায়গায় ছোটাছুটি বা দৌড়াদৌড়ি ঘোরাঘুরিও করতে হতো না। কারণ আপনি আগের থেকেই জানতে পেরে যাচ্ছেন যে আপনার সাথে যার বিবাহ হবে সে কেমন দেখতে হবে, তার শরীর স্বাস্থ্য কেমন হবে, সে মানুষটি কেমন হবে। এমন কোনো যদি জাদুকাঠি থাকতো, যদি সেইটার সাহায্যে আপনি আগের থেকেই বিবাহের বহু পূর্বেই বা যখন আপনি হয়তো কোনো স্কুল কলেজে পড়ছেন, প্রেম ভালোবাসা করছেন, যার সাথে আপনি প্রেম ভালোবাসা করছেন, আপনি যদি জানতে পারতেন যে আপনার যে ভবিষ্যতে স্ত্রী হবে তার সাথে কি আপনার যার সাথে অ্যাফেয়ার্স চলছে তার মিলমিশ আছে, মানে সেই কি আপনার আগামী দিনের হবু স্ত্রী, নাকি আপনার যে স্ত্রী হওয়া উচিত সেই স্ত্রীর লক্ষণের সাথে এর কোনো মিল নেই, অর্থাৎ এ কিন্তু আগামী দিনে আপনার হবু স্ত্রী নয়।
তাহলে কত ভালোই হতো যে আমরা আগের থেকেই জানতে পারতাম যে আমরা যদি কারোর সাথে প্রেম ভালোবাসার সাথেও যুক্ত হই, যে সেই কি আমার আগামী দিনে স্ত্রী হবে না আমার আগামী দিনে অন্য কারোর সাথে বিবাহ হবে। আবার আগের থেকেই যদি আমি এটাও জানতে পেরে যাই যে আমার স্ত্রীর সম্বন্ধে যে সে কী ধরনের হবে, তাহলে কিন্তু অনেকটাই বেটার হয়, অনেকটাই ভালো হয়। এখন কথা হচ্ছে, সবই তো বুঝলাম সোমেনবাবু, কিন্তু জানবো কী করে? তার জন্য তো কোনো জ্যোতিষীর কাছে দ্বারস্থ হতে হবে, যে জ্যোতিষীই বলে দেবে যে আমার স্ত্রী দেখতে কেমন হবে বা কার সাথে আমার বিয়ে হতে পারে, আমার স্ত্রীর লক্ষণগুলো কী কী, সে সংসারী হবে বা আমার সাথে মিলেমিশে সারা জীবন ঘর করবে, না তাকে নিয়ে আমার বিবাহ করে জীবন দুর্বিষহ হয়ে উঠবে। তবে আপনাদের জন্যে একটা ভালো আমি কথা বলতে যাচ্ছি যে সবসময় এই ব্যাপারে নিয়ে আপনাদের জ্যোতিষের কাছে দ্বারস্থ হতে হবে না। আমি এমন আপনাদের একটা ম্যাজিক দেখাতে যাচ্ছি যে আপনারা বিবাহের পূর্বেই কিন্তু জানতে পারবেন যে আপনার স্ত্রী সম্বন্ধে আপনার স্ত্রী কেমন দেখতে হবে, এবং যারা অলরেডি বিবাহিত তারাও কিন্তু মিলিয়ে নিতে পারবেন যে আপনার স্ত্রী কেমন। আমি যে কথাগুলো বলবো দেখবেন যে সেই কথাগুলোর সাথে আপনার স্ত্রীর মিল হচ্ছে কি না, বা অনেক কিছু হয়তো এখনও স্ত্রীর সম্বন্ধে জানেন না, সেই অজানা রহস্যটা কিন্তু আপনারা আমার কথা থেকে জেনে নিতে পারবেন। এখন কথা হচ্ছে তাহলে কিভাবে জানবো? না, আপনাদের এর জন্য কোনো বার্থ চার্ট অ্যানালিসিস করার দরকার নেই, কোনো জ্যোতিষীর কাছে দৌড়াদৌড়ি করার ছোটাছুটিরও দরকার নেই। শুধু আপনাদের জন্মরাশিটা জানলেই হবে। আপনার জন্মরাশিই বলে দেবে যে আপনার স্ত্রী দেখতে কেমন হবে। শুধু আপনাকে যেটা জানতে হবে যে আপনার জন্মরাশি কী, এইটুকু যদি আপনি জানতে পারেন, ব্যাস এতেই কেল্লা ফতে। আপনি জানতে পারবেন যে আপনার স্ত্রী দেখতে কেমন হবে, তার চেহারা স্বাস্থ্য কেমন হবে, মন মানসিকতা স্বভাব চরিত্র কেমন হবে, সে কি ভীষণ রোমান্টিক হবে, সে কি সংসারী হবে, আপনার সাথে সারা জীবন হেসে গেলে সংসার করবে না সংসার করবে না। শুধু জানতে হবে আপনাকে আপনার জন্মরাশি, মানে আপনার জন্মরাশিই বলে দেবে যে আপনার স্ত্রী কেমন হবে। অর্থাৎ প্রত্যেকটি মানুষের এই জন্মরাশির মধ্যেই লুকিয়ে থাকে যে তার আগামী দিনের জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী কেমন হবে, তার সমস্ত কিছু পয়েন্ট। জন্মরাশি অনুযায়ী বোঝা যায় যে একটা মানুষের বা একটা পুরুষ মানুষের স্ত্রী কেমন দেখতে হয়, তার চেহারা, স্বাস্থ্য, স্বভাব চরিত্র, মন মানসিকতা, ক্রিয়াকলাপ কেমন হবে, সব কিছু এই জন্মরাশির মধ্যেই লুকিয়ে থাকে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি যে আপনার জন্মরাশি অনুযায়ী আপনার স্ত্রী কেমন দেখতে হবে সেই নিয়ে পর্যালোচনা। আপনার স্ত্রী কেমন হবে বিবাহের পূর্বেই জেনে নিন যে আপনার স্ত্রী বা জীবনসঙ্গিনী দেখতে কেমন হবে। এই পর্যালোচনায় আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশি নিয়ে। আপনার জন্মরাশি যদি কুম্ভ হয়, মানে আপনি যদি কুম্ভ রাশির জাতক হন, তাহলে আপনার স্ত্রী কেমন দেখতে হবে? না, আমি বলবো আপনি যথেষ্টই ভাগ্যবান, কারণ আপনার স্ত্রী কিন্তু যথেষ্টই সুশ্রী বা সুন্দরী দেখতে হবেন।
গায়ের রং হবে ফর্সা। এইখানে ফর্সা বলতে একটা কথা বোঝার আছে, এই ফর্সা বলতে খুব ধবধবে সাদা যেটাকে বোঝায় সেটা নয়। ফর্সা মানে এই ফর্সাটা একটু তামাটে টাইপের, মানে যথেষ্টই তিনি ফর্সা হবেন, গায়ের রং পরিষ্কার হবে, একটু তামাটে বর্ণের পরিষ্কার বা তামাটে সাদা যাকে বলে সেই ধরনের গাত্রবর্ণ হবে। উচ্চতা হবে মাঝারি আকৃতির, তিনি খুব বেশি লম্বা যেমন হবেন না, আবার খুব বেশি শর্ট হাইটেরও হবেন না। চেহারা সাধারণত স্লিম বা একটু হালকা পাতলা প্রকৃতির ধরনের হয়, মানে স্লিম বা রোগা চেহারাই বলা যায়। খুব রোগা হবে না, একদমই রোগা যাকে আমরা বলতে যেটা বোঝাই সেটা না, রোগা বা স্লিম চেহারা যাকে বোঝায় সেইটাই উনি হবেন। চেহারাটা হবে একটু শুষ্ক প্রকৃতির, মানে চেহারা কিন্তু খুব বেশি সরস টাইপের না বা জলীয় টাইপের না, একটু শুষ্ক প্রকৃতির চেহারা স্বাস্থ্য। তিনি হবেন খুবই উচ্চভিলাষী। এনাদের মধ্যে আত্মমর্যাদা বোধ খুব তীব্র, ভীষণ স্বাধীনচেতা এবং দৃঢ় মানসিকতার। এদের মধ্যে সৌন্দর্যবোধও থাকে প্রচণ্ড। এরা সাধারণত কোনো অনৈতিক কাজ করে না, কারণ এদের মধ্যে আত্মমর্যাদা বোধ বা আত্মসম্মান বোধটা এতটাই তীব্র হয়, তারা কোনো কিছু এমন কোনো অনৈতিক কাজ করে না যেটার ফলে তাদের সেই আত্মমর্যাদা বোধ হানি হয় বা আত্মসম্মানে আঘাত লাগে। এবং এই আত্মমর্যাদা বোধ বা আত্মসম্মান বোধ খুব তীব্র হওয়ার জন্যেও এদের আপনার মনে হতে পারে কখনো যে এরা ভীষণ রাগী। কারণ হচ্ছে এরা সংসারেও এদের নিয়ে যদি কেউ কোনো কটূক্তি করে, কোনো উল্টোপাল্টা আচরণ করে, মানে কোনো অন্যায়, অবিচার, অনৈতিক ক্রিয়াকলাপ এরা কিন্তু পছন্দ করে না। এই ধরনের কিছু ঘটলে কিন্তু এদের মাথা গরম হয়ে যায়। এবং ব্যক্তিগতভাবেও জীবনে এরা কোনো অনৈতিক কাজ বা ইল্লিগাল কাজ করা পছন্দ করে না। এনারা কিন্তু ভীষণ ভাগ্যবতী হন এবং মধুর ভাষিনী হন। সংসারের যে কোনো কাজে বা যে কোনো ব্যাপারে এরা নেতৃত্ব দিতে বা পরিচালনা করতে খুবই সিদ্ধহস্ত। মানে আপনার সংসারের যে কোনো কাজে, সে ছোট থেকে বড় যে কোনো ধরনেরই কাজ হোক না কেন, যে কোনো কাজে এরা সবার আগে এগিয়ে আসে এবং সেই কাজে নেতৃত্ব দিতে বা নিজের ঘাড়ে সেই দায়িত্ব তুলে নিয়ে কাজটাকে সুন্দরভাবে সুসম্পন্ন করতে এরা কিন্তু সিদ্ধহস্ত। এছাড়াও এরা আপনারও কোনো কাজে, মানে আপনাকেও যে কোনো কাজে উৎসাহিত করতে, অনুপ্রাণিত করতে এবং এগিয়ে যেতে খুব ভালো সহযোগিতা করে এবং পাশে সারা জীবন থাকে। আর একটা ব্যাপার হচ্ছে আপনাদের স্ত্রীদের, মানে কুম্ভ রাশি জাতক বা যদি আপনার জন্মরাশি কুম্ভ রাশি হয়, সাধারণত আপনাদের স্ত্রীরা হাউসওয়াইফের থেকে কর্মী বেশি হয়, অর্থাৎ এরা কিন্তু চট করে চুপচাপ ঘরে বসে থেকে গৃহবধূর মতন জীবন কাটাতে পছন্দ করে না, বরঞ্চ এরা কোনো কর্ম করতে ভালোবাসে, চাকরি বাকরি কোনো কাজের সাথে নিজেদের যুক্ত রাখতে ভালোবাসে। এছাড়া এরা সংসারে সবাইকে নিয়ে মানিয়ে গুছিয়ে চলতে ভালোবাসে, সবার সাথে মিলেমিশে চলতে ভালোবাসে এবং আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে একসাথে চলতে ভালোবাসে। এমনিতে এনাদের চেহারা স্বাস্থ্য ভালো গেলেও একটা ব্যাপারে সাবধান হওয়া দরকার, মধ্য বয়সের পর কিন্তু এদের চেহারা স্বাস্থ্য হঠাৎ করে ভেঙে পড়তে পারে। তাহলে এইখান থেকে আপনি বুঝতে পারলেন, যদি আপনার জন্মরাশি কুম্ভ হয় বা আপনি কুম্ভ রাশির জাতক হন, তাহলে আপনার স্ত্রী কেমন দেখতে হবে। মানে বিবাহের পূর্বেই আপনি জানতে পারছেন যে আপনার স্ত্রী কেমন দেখতে হবে, তার চেহারা স্বাস্থ্য, মন মানসিকতা, আচার ব্যবহার সম্বন্ধে আপনি একটা ধারণা পেয়ে গেলেন। এবং আপনি যদি অলরেডি ম্যারিড হন, আপনি এই আমার কথাগুলো মিলিয়ে দেখবেন যে আপনি কুম্ভ রাশি বা কুম্ভ রাশির জাতক যদি হয়ে থাকেন, তাহলে আপনার স্ত্রীর মধ্যেও আমি যে পয়েন্টগুলো আপনাদের সাথে আলোচনা করলাম মিলিয়ে দেখবেন যে আপনার স্ত্রীর সাথে এই ঘটনাগুলো বা এই পয়েন্টগুলো হুবহু মিলে যাচ্ছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা আলোচনাটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আবার দেখা হবে, ভালো থাকবেন, নমস্কার।